মে, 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 মুত ফেলাইছে, মে, মে।
বাবাজি, এলা মোতা যাবা না, বাড়ি যেয়ে মুতমু না।
মা তো গেল, মুই এটা মুতং। মা তো গেল, মুই এটা মুতং। আহ, কি শান্তি পাইলাম, আহ, শান্তি।
এবার থেকে তোর জীবনে কাল নেমে আসবে।
ওরে বাবা রে। বাবা, বাবা, বাবার মাথা কুদি? কি হইছে বাবা তোমার? কি করে? বাবা, তোর কি হইছে বাবা? মোক কেমন সাবানি?
মোর ভুল হইছে, মোক ক্ষমা করি দাও।
কি হইছে, হইছে বাবা, ঘুমে ওঠো।
কম্বল কই? তম্বল কই? তম্বল? হ্যাঁ? তম্বল কই? ও, মা মনে নিয়ে গেছে। মুই এটা কে?
বাবা, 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 তুই এটে কে? তুই এটে কে? মুই বাড়িত নে খুঁজি আসছুং। হাট বাড়ি যাই।
পিরিতি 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 নীতি শিখলাম না, পিরিতি আজও শিখলাম না। হ্যাঁ, ওই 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 বিরাজ করে গেল। হ্যাঁ, ওই ওই মে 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 মে।
কি হয়েছে বাবা?
মুই বিলাস তুলবে না তো, মোর বিলাসটা কেমন উদেও হয়ে গেল।
তোর সাথে কেমন কয়দিন হতে এমন এমন হচ্ছে, কেমন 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 স্বপ্ন দেখেছি।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো তো মোর বেটাটার কি হইছে, কয়দিন হাতে দেখুন তা কেমন আরো আলাং মালাং করে।
বেড়াটা দুলাদা চিবিদালে গাওগান দিদেন তো।
ফুকি টুকি কোনো কাম হবার না, ইয়ে কবিরাজের ওটা ধরি যাও।
হুজুর কোন কবিরাজ?
কবিরাজের নাম আছে পাওয়ার বাবা, তারে কাছে দিয়ে ধরি যাও, ইনশাল্লাহ আমরা ভালো করিবার খাইবি।
ঠিক আছে হুজুর, যাবাসি।
বাবা
বাবার নাই ধন, বাবার বরণ।
কি হয়েছে তোমার মা? কি তোমার সমস্যা, আমাকে খুলে বলো।
বাবা বাবা, কয়দিন হতে না আমার ছাওয়াটা অলক্ষিণ কি হাতে আলাং মালাং করে শুতে থাং মুই বিছনিয়াত দেখুন তো পরে দিনে তোলাত ছাওয়াটার কি বিয়ে হয়েছে দেখো তো না।
আচ্ছা তুমি দাঁড়াও মা, আমি দেখতেছি তার কি হয়েছে। কি ব্যাপার, তুমি কোথা থেকে এসেছো মা?
না, আমরা আগে ওখানে থাকতাম, এখন তো নতুন বাসা নিছি।
বুঝছি, তুমি ওই নিমতলা থেকে এসেছো না? তোমার ছেলের উপর এমন একটি অশরীরী আত্মা ভর করেছে।
বাবা তাও কি করে না করতে পারবেন।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি ভূতকে ভর করতেছি। জ্যোৎস্না রাত উঠেছে, তুমি সরো, ভূত এখনই চলে আসবে। হে শয়তান ভূত, তুমি এর উপর ভর করেছো কেন?
বাবা আমার মুখত মুতি দিছে।
তুমি কেন এর মুখে প্রস্রাব করে দিয়েছো?
আমি তো বুদ্ধি নাই, আমি এটাতে ভূতাতলো আমি মুতি দিতি।
তুমি কি করলে এর শরীর থেকে ভর সারাবে?
বাবা মুই এক ছাড়বেন না, আমার মুখত মুতি দিছে।
ও একজন অবুঝ প্রাণী, সে কিছু বোঝে না। এবারের মতন তাকে কি ক্ষমা করে দেওয়া যায় না?
আমি এক ছাড়বেন না।
আচ্ছা দাঁড়াও, তোমার জন্য একটি উপহার আছে, এই উপহারটি নিয়ে তুমি তাকে বিদায় দিয়ে দাও।
এটি তুমি নাও এবং এই অবলা প্রাণীটিকে তুমি ছেড়ে দাও।
এটা কি করিম বাবা মুই?
শীতকালে একটা ভাজি কি।
এই শুন, যা মুতছিস মোর মুখত মুতছিস, আর কারো মুখত মুতবেন না, নাইলে একদম।
যা, আপদ বিদায় হয়ে গেছে, এখন তোরাও নিশ্চিন্তে বাসায় চলে যা।
বাবা, মোর ছাওয়ার কি আপদ বিদায় হইছে?
হয়েছে। আর তুই যদি বিশ্বাস না করিস তা তোর জন্য একটা শায়রি। ঠান্ডার দিনে প্রয়োজন কম্বল, আর গরমের দিনে প্রয়োজন হাওয়ার। শীতকালে প্রয়োজন কম্বল, আর গরমের কালে প্রয়োজন হাওয়ার। বাবা আমি পাওয়ার।
বাবার নাই ধন, বাবার পাওয়ার অন।